তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class six to nine poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় আজকে আমি আলোচনা করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান একশো পাঁচ নম্বর পৃষ্ঠার একটি কাজ নিয়ে। একশো পাঁচ নম্বর পৃষ্ঠায় তোমরা অনুশীলনী কাজ পাবে, এই কাজটি আমাদেরকে সম্পন্ন করতে হবে। এখানে লেখা রয়েছে সকল শিক্ষার্থীকে চারটি দলে বিভক্ত করে দেওয়া হলো। এই চারটি দল বাংলা অঞ্চলের হাজার বছরের ইতিহাসে বিভিন্ন মানুষের আগমন ও বসতি স্থাপন বিষয়ে পৃথক পৃথক দেয়ালিকা প্রস্তুত করবে। দলের সকল শিক্ষার্থী দেয়ালিকা তৈরির কাজে অংশগ্রহণ করবে। প্রত্যেকে লেখা দিয়ে কিংবা ছবি এঁকে দেয়ালিকা তৈরিতে সাহায্য করবে। লেখা এবং ছবির বিষয়বস্তু হিসেবে থাকবে ইংরেজ ও পাকিস্তানি শাসনের পূর্বে বাংলা অঞ্চলের রাজনীতি আর রাজনৈতিক সংস্কৃতি গড়ে ওঠার ইতিহাস। শিক্ষার্থীরা এই অধ্যায় থেকে তথ্য সংগ্রহ করে তাদের লেখা এবং ছবি প্রস্তুত করবে। তাহলে শিক্ষার্থীরা তোমরা দেখলে যে এখানে মূলত কি করতে বলা হয়েছে। আমাদের এই যে দেয়ালিকা বা যে লেখাটি আমরা উপস্থাপন করব তার বিষয়বস্তু কি? তার বিষয়বস্তু হচ্ছে ইংরেজ ও পাকিস্তানি শাসনের পূর্বে বাংলা অঞ্চলের রাজনীতি আর রাজনৈতিক সংস্কৃতি গড়ে ওঠার ইতিহাস। মূলত আমরা এই বাক্যের মধ্যেই আমাদের পরিপূর্ণ বিষয়টি পেয়ে যাচ্ছি। আমাদের এই প্রাচীন বাংলায়, আমাদের এই বাংলায় অর্থাৎ যেই ভারতীয় উপমহাদেশে আমরা বসবাস করি বা বসবাস করেছি, সেখানে পাকিস্তানি এবং ইংরেজি শাসন যখন শুরু হয় তার পূর্বে বাংলায় যে সকল রাজনীতির পরিবেশ গড়ে উঠেছিল, রাজনৈতিক সংস্কৃতি গড়ে উঠেছিল, সেগুলি মূলত আমরা আমাদের দেয়ালিকে উপস্থাপন করব। তো চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এই কাজটি করতে পারি। দেখো শিক্ষার্থীরা, আমরা ঠিক এভাবে লিখতে পারি। এখানে লেখা রয়েছে প্রথমে বিভিন্ন উৎস থেকে তথ্য সংগ্রহ করে ইংরেজ ও পাকিস্তানি শাসনের পূর্বে বাংলা অঞ্চলের রাজনীতি আর রাজনৈতিক সংস্কৃতি গড়ে ওঠার ইতিহাস আলোচনা করা হলো। তো এখানে আমি প্রায় সাতটি পর্যায়ে উল্লেখ করেছি যে সকল গোষ্ঠীগুলো, যে সকল জাতিগুলো প্রাচীন বাংলায় এসেছিল এবং বিভিন্ন রাজনৈতিক পরিবেশ সৃষ্টি করেছিল। আর এই জন্য কিন্তু এই লেখাটি বা এই কাজটি একটু বড় হবে, তাই তোমরা অবশ্যই ধৈর্য সহকারে কাজটি দেখার চেষ্টা করবে। প্রথমে আমরা আলোচনা করব অস্ট্রিক জাতি সম্পর্কে, যেখানে আমি লিখেছি অস্ট্রিক জাতি, যাদেরকে কোল নামেও ডাকা হতো, প্রাচীন বাংলার রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তাদের ইতিহাস জটিল এবং বিতর্কিত, তবে তথ্য প্রমাণ থেকে জানা যায় যে তারা দীর্ঘকাল ধরে এই অঞ্চলে বসবাস করত এবং রাজনৈতিক ক্ষমতায় ছিল। খ্রিস্টপূর্ব প্রথম সহস্রাব্দে অস্ট্রিক জনগোষ্ঠীর অস্তিত্বের প্রমাণ পাওয়া যায়। প্রাপ্ত বিভিন্ন নিদর্শন তাদের সংস্কৃতি, ধর্ম এবং রাজনৈতিক ব্যবস্থা সম্পর্কে ধারণা দেয়। অস্ট্রিক সমাজ ছোট ছোট রাজ্যে বিভক্ত ছিল, যা মল নামে পরিচিত ছিল। প্রতিটি মলের একজন নেতা ছিলেন যাকে মলপতি বলা হতো। মলপতিরা স্থানীয় বিষয়াদি পরিচালনা করতেন এবং যুদ্ধে তাদের জনগোষ্ঠীকে নেতৃত্ব দিতেন।
তৎকালীন অস্ট্রিক সমাজ বিভিন্ন স্তরে বিভক্ত ছিল। শাসক শ্রেণী ছিল কুলীন, যারা যোদ্ধা এবং পুরোহিতদের নিয়ে গঠিত ছিল। অপরদিকে সাধারণ জনগোষ্ঠী ছিল কৃষক, শিকারী এবং সংগ্রাহক। তাহলে প্রথম যে রাজনৈতিক গোষ্ঠী সম্পর্কে আলোচনা করলাম সেটি হচ্ছে অস্ট্রিক। এরপরে আমরা দুই নম্বরে আলোচনা করতে পারি আর্য সম্পর্কে। তো আর্যদের সম্পর্কে আমি লিখেছি, প্রাচীন বাংলার রাজনীতিতে আর্য জাতির বেশ গুরুত্বপূর্ণ অবস্থান পাওয়া যায়। ইতিহাসবিদরা সাধারণত বিশ্বাস করেন যে বেদে উল্লেখিত জনগোষ্ঠী তাদেরকে আর্য বলা হয়, তারা প্রায় পনেরোশো খ্রিস্টপূর্বাব্দে ভারতীয় উপমহাদেশে এসেছিল। ধারণা করা হয় আর্যরা প্রথমে উত্তর ভারতে বসবাস করত, ক্রমশ তারা পূর্ব দিকে অগ্রসর হয় এবং প্রায় এক হাজার খ্রিস্টপূর্বাব্দে বাংলায় পৌঁছায়। বৈদিক সমাজ ছোট ছোট রাজ্যে বিভক্ত ছিল, যা জনপদ নামে পরিচিত ছিল। প্রতিটি জনপদের একজন রাজা ছিলেন, যাকে রাজন বলা হতো। রাজারা সামরিক নেতা এবং ধর্মীয় নেতা ছিলেন। সামাজিক ব্যবস্থার দিক থেকে বৈদিক সমাজ কঠোর স্তরে বিভক্ত ছিল। শ্রেষ্ঠ স্তর ছিল ব্রাহ্মণ, যারা পুরোহিত ছিল। এরপর ছিল ক্ষত্রিয়, যারা যোদ্ধা ছিল। তৃতীয় স্তর ছিল বৈশ্য, যারা কৃষক এবং ব্যবসায়ী ছিল। আর সর্বনিম্ন স্তর ছিল শূদ্র, যারা শ্রমিক ছিল। তাহলে আমরা এখান থেকে দুই নম্বরে আর্যদের সম্পর্কে জানলাম, যারা তৎকালীন বাংলায় রাজনৈতিক ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করেছিল বা বিশেষ প্রভাব বিস্তার করেছিল। এবার আমরা জানব তিন নম্বরে মৌর্যদের সম্পর্কে। দেখো, এই মৌর্যদের সম্পর্কে কিন্তু আমাদের মূল বইতেও লেখা ছিল এবং আমরা কিন্তু সেখান থেকে বিভিন্ন তথ্য সংগ্রহ করে এই লেখাটি উপস্থাপন করতে পারি। মৌর্যদের সম্পর্কে আমি লিখেছি, মৌর্য সাম্রাজ্য তিনশো একুশ থেকে আঠেরোশো পঁচাশি খ্রিস্টপূর্বাব্দ ভারতীয় উপমহাদেশের ইতিহাসে একটি যুগান্তকারী যুগ ছিল। এই সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য, যিনি মগধ রাজ্যের একজন সাধারণ যুবক ছিলেন। তিনি রাজ্য বিস্তারের মাধ্যমে মৌর্য যুগের সূচনা করেন। খ্রিস্টপূর্ব তিনশো বাইশ সালে চন্দ্রগুপ্ত মৌর্য নন্দ রাজবংশকে পরাজিত করে মগধে ক্ষমতা দখল করেন। এরপর তিনি ভারতীয় উপমহাদেশের বেশিরভাগ অংশ জয় করেন এবং একটি বিশাল সাম্রাজ্য গড়ে তোলেন। ধারণা করা হয় যে তার রাজ্য বাংলার কিছু অংশ পর্যন্ত বিস্তৃত ছিল, তবে স্পষ্ট প্রমাণের অভাব রয়েছে। চন্দ্রগুপ্তের পুত্র বিন্দুসার তার পিতার সাম্রাজ্য আরও বিস্তৃত করেন। তিনি সমগ্র বাংলা জয় করেন এবং এটিকে সাম্রাজ্যের একটি প্রদেশে পরিণত করেন। বিন্দুসার একজন দক্ষ প্রশাসক ছিলেন এবং তিনি স্থানীয় শাসকদের উপর শক্তিশালী নিয়ন্ত্রণ বজায় রাখেন। বিন্দুসারের পুত্র অশোক মৌর্য সাম্রাজ্যের সবচেয়ে বিখ্যাত সম্রাট। তিনি কলিঙ্গ যুদ্ধে বিজয়ী হন, যা ভারতীয় ইতিহাসের অন্যতম রক্তাক্ত যুদ্ধ ছিল। এই যুদ্ধের ভয়াবহতায় বিচলিত হয়ে অশোক অহিংসা এবং ধর্ম গ্রহণ করেন। তিনি বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষকতা করেন এবং সাম্রাজ্য জুড়ে ধর্মস্তম্ভ এবং শিলালিপি স্থাপন করেন। অশোকের শাসনকালে বাংলা একটি সমৃদ্ধ এবং শান্তিপূর্ণ প্রদেশে পরিণত হয়।
তাহলে শিক্ষার্থীরা তোমরা দেখলে যে তিন নম্বর আমি মৌর্যদের সম্পর্কে উল্লেখ করলাম। এরপরে আমরা আলোচনা করতে পারি পাল বংশ সম্পর্কে। পালরা কিন্তু প্রাচীন বাংলায় বেশ গুরুত্বপূর্ণ একটি অবস্থান ছিল, যেখানে তাদের রাজনৈতিক ধারাবাহিকতা বজায় ছিল। তো দেখো, পালদের সম্পর্কে আমি লিখেছি পাল বংশ সাতশো পঞ্চাশ থেকে এগারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দ বাংলার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ রাজবংশ ছিল। এই বংশ প্রায় চারশত বছর ধরে বাংলা ও বিহার শাসন করে এবং এই সময়কালকে বাংলার স্বর্ণযুগ হিসেবে অভিহিত করা হয়। পাল বংশের প্রতিষ্ঠাতা গোপাল ছিলেন, যিনি অষ্টম শতাব্দীর মাঝামাঝি সময় মালদা অঞ্চলে ক্ষমতা দখল করেন। তিনি কর্ণাট রাজা ইন্দ্রবর্ধন এবং গুর্জর প্রতিহার রাজা বৎসরাজ এর বিরুদ্ধে যুদ্ধে জয়ী হন এবং একটি শক্তিশালী রাজ্য গড়ে তোলেন। গোপালের পুত্র ধর্মপাল সাতশো একাশি থেকে আটশো একুশ খ্রিস্টাব্দ ছিলেন একজন মহান সম্রাট। তিনি উত্তর ভারতে গুর্জর প্রতিহার এবং রাষ্ট্রকূটদের সাথে যুদ্ধে লিপ্ত হন এবং বাংলাকে একটি প্রধান রাজনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্রে পরিণত করেন। তিনি বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন এবং সোমপুর মহাবিহার সহ অনেক বৌদ্ধ মন্দির ও বিশ্ববিদ্যালয় নির্মাণ করেন। দশম শতাব্দীর শেষে ক্ষত্রিয় বংশ কামাটারা পূর্ব বাংলায় ক্ষমতা দখল করে এবং এগারোশো চুয়াত্তর সালে সেন বংশ পশ্চিম বাংলায় পাল রাজাদের পতনের অবসান ঘটায়। তাহলে শিক্ষার্থীরা আমরা দেখলাম যে পাল বংশের যে রাজনৈতিক ইতিহাস সেটি। এবার আমরা দেখব সেন বংশ রাজনৈতিক ইতিহাস, যেখানে আমি লিখেছি সেন বংশ এক হাজার পঁচানব্বই থেকে বারোশো ছয় খ্রিস্টাব্দ পাল বংশের পতনের পরে ক্ষমতায় আসে এবং প্রায় একশো দশ বছর ধরে বাংলা শাসন করে। এই সময়কালকে বাংলার সংস্কৃতি ও সাহিত্যের স্বর্ণযুগ হিসেবে অভিহিত করা হয়। সেন বংশের প্রতিষ্ঠাতা বিজয় সেন এক হাজার পঁচানব্বই থেকে এগারোশো আটান্ন খ্রিস্টাব্দ ছিলেন একজন দক্ষ সামরিক নেতা। তিনি পশ্চিম বাংলায় বর্ধমান অঞ্চলে ক্ষমতা দখল করেন এবং রাঢ় এর বেশিরভাগ অঞ্চল জয় করেন এবং রাঢ়ের বেশিরভাগ অংশ জয় করেন। তিনি উড়িষ্যা ও কামাটা রাজ্যের সাথে যুদ্ধে জয়ী হন এবং বাংলাকে একটি ঐক্যবদ্ধ রাজ্যে পরিণত করেন। বিজয় সেনের পুত্র বল্লাল সেন এগারোশো আটান্ন থেকে এগারোশো উনআশি খ্রিস্টাব্দ ছিলেন আরেকজন মহান সম্রাট। তিনি পূর্ব বাংলা জয় করেন এবং বাংলাকে তার সর্বোচ্চ আকারে প্রসারিত করেন। তিনি মুসলিম আক্রমণধারীদের বিরুদ্ধে যুদ্ধে জয়ী হন এবং বাংলার স্বাধীনতা রক্ষা করেন। তিনি একজন উদার পৃষ্ঠপোষক ছিলেন এবং নবদ্বীপকে শিক্ষা ও সংস্কৃতির একটি প্রধান কেন্দ্রে পরিণত করেন। তাহলে তোমরা দেখলে পাঁচ নম্বরে আমি সেনদের কথা উল্লেখ করলাম। তো এভাবে কিন্তু ধারাবাহিকভাবে তোমরা প্রতিটি রাজবংশের কথা উল্লেখ করতে পারো যারা প্রাচীন বাংলায় রাজনৈতিক ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। শিক্ষার্থীরা, এখানে আমি অনেক বড় তথ্য লিখেছি, তোমরা চাইলে এগুলোকে সংক্ষিপ্ত আকারে লিখতে পারো, তবে আমি একটু বড় লিখেছি যাতে করে তোমরা আরও বেশি পরিমাণে জানতে পারো। তোমরা যদি মনে করো লেখাটি খুব বেশি বড় হয়ে গেছে, তাহলে তোমরা এখান থেকে গুরুত্বপূর্ণ যে সকল বাক্যগুলো রয়েছে সেই সকল বাক্য দিয়ে লেখাটিকে আরও সংক্ষিপ্ত করে তুলতে পারো।
দেখো, এরপরে আমরা ছয় নম্বরে লিখতে পারি মুসলিম শাসন সম্পর্কে। বারোশো ছয় সালে তুর্কি সেনাপতি বখতিয়ার খিলজি বাংলা আক্রমণ করে লক্ষণ সেনকে পরাজিত করেন। এই পরাজয়ের ফলে সেন বংশের পতন ঘটে এবং বাংলায় মুসলিম শাসন শুরু হয়। বখতিয়ার খিলজি বাংলায় প্রথম মুসলিম শাসক ছিলেন। পরবর্তীতে তেরোশো বান্ন সালে ইলিয়াস শাহ দিল্লির সুলতানের বিরুদ্ধে বিদ্রোহ করে বাংলায় একটি স্বাধীন সুলতানাত প্রতিষ্ঠা করেন। মুসলিম শাসন বাংলার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় ছিল। এই সময়কালে বাংলায় ইসলাম ধর্ম ছড়িয়ে পড়ে এবং বাংলা সংস্কৃতি মুসলিম সংস্কৃতির সাথে মিশে নতুন রূপ লাভ করে। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে ছয় নম্বরে আমি মুসলিম শাসন সম্পর্কে ঠিক এভাবে লিখলাম। এরপরে আমরা সাত নম্বরে লিখব মুঘলদের সম্পর্কে, যেখানে আমি উল্লেখ করেছি মুঘল সাম্রাজ্য পনেরোশো ছাব্বিশ থেকে আঠারোশো সাতান্ন। ভারতীয় উপমহাদেশে ইতিহাসে একটি বিশাল ও শক্তিশালী সাম্রাজ্য ছিল। পনেরোশো ছিয়াত্তর সালে সম্রাট আকবর বাংলা জয় করেন এবং এটিকে সাম্রাজ্যের একটি প্রদেশে পরিণত করেন। মুঘলরা প্রায় দুইশো বছর ধরে বাংলা শাসন করে এবং এই সময়কাল বাংলার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। মুঘলরা বাংলায় একটি কেন্দ্রীভূত প্রশাসন প্রতিষ্ঠা করে। সাম্রাজ্যের সম্রাট ছিলেন সর্বোচ্চ কর্তৃপক্ষ এবং তিনি সুবেদার নামে পরিচিত প্রাদেশিক গভর্নরদের মাধ্যমে বাংলা শাসন করতেন। সুবেদারদের সহায়তা করতেন দেওয়ান বা রাজস্ব কর্মকর্তা, ফৌজদার বা সামরিক কর্মকর্তা এবং নায়েব বা স্থানীয় প্রশাসক। মুঘলরা ইসলামী শরিয়া আইন প্রয়োগ করতেন, তবে হিন্দুদের জন্য তাদের নিজস্ব ধর্মীয় আইন মেনে চলার অনুমতি ছিল। মুঘলদের একটি শক্তিশালী সেনাবাহিনী ছিল, যার মধ্যে পদাতিক, অশ্বারোহী এবং হাতি বাহিনী অন্তর্ভুক্ত ছিল। তারা আধুনিক অস্ত্র ব্যবহার করত এবং যুদ্ধে দক্ষ ছিল। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের পর ব্রিটিশরা সম্পূর্ণভাবে ভারতের নিয়ন্ত্রণ নিয়ে নেয় এবং মুঘল সাম্রাজ্যের পতন ঘটে। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে কিভাবে আমি মুঘল সাম্রাজ্য সম্পর্কে লিখলাম। মূলত মুঘল সাম্রাজ্যের আলোচনার মধ্য দিয়েই আমাদের উত্তরটি শেষ হয়ে যাবে, কারণ আমাদের মূল বইতে বলা হয়েছিল যে পাকিস্তানি আমল এবং ব্রিটিশ শাসন আমল এর পূর্বে যে সকল গোষ্ঠীগুলো বাংলায় এসেছিল তাদের নিয়ে আলোচনা করতে। তো আমরা জানি যে মুঘল শাসনের পরে কিন্তু বাংলায় ব্রিটিশ শাসন শুরু হয়ে যায় এবং ব্রিটিশ শাসন শেষ হওয়ার পরে কিন্তু আবার পাকিস্তানি শাসন আমল শুরু হয়ে যায়। তাই আমরা মুঘল শাসন পর্যন্তই আমাদের এই আলোচনা শেষ করব। তার শিক্ষার্থীরা, আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান অন্য কোনো কাজ নিয়ে আলোচনা করব এবং সেটির সমাধান তোমরা কিভাবে করবে তাও আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।